প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করল মোদী সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তাঁর 2024-এর প্রস্তাবিত বাজেটে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে 3 কোটি বাড়ি বানানোর লক্ষ্যমাত্রা স্থির করেন। শহর ও গ্রামাঞ্চলে আবাসের বাড়িগুলি নির্মাণ করা হবে, এই জন্য বাজেটে বরাদ্দ রাখছে সরকার। যোজনার অধীনে 1 কোটি গরিব ও মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হলো। 14টি বড় শহরের জন্য, যাদের জনসংখ্যা 30 লক্ষের বেশি, তাদের জন্য পিএম আবাস যোজনাতে শহরের জন্য বাড়ি তৈরি করা হবে। এর জন্য 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়।
PM Awas Yojana. 3 crore additional houses under the PM Awas Yojana in rural and urban areas in the country will have been announced, for which the necessary allocations are being made. Urban housing. Under the PM Awas Yojana Urban 2.0, housing needs of 1 crore urban poor and middle class families will be addressed with an investment of 10 lakh crore rupees. This will include the central assistance of 2.2 lakh crore rupees in the next 5 years. A provision of interest subsidy to facilitate loans at affordable rates is also envisaged.
প্রধানমন্ত্রী আবাস বিকাশ যোজনা হল একটি সরকারি প্রকল্প, যা ভারত সরকার 2015 সালে তৈরি করেছিল। এই প্রকল্পের লক্ষ্য হল সেই সমস্ত দরিদ্র লোকেদের জন্য ঘর তৈরি করা যাদের নিজস্ব বাড়ি নেই। শহুরে এবং গ্রামীণ উভয় মানুষই সরকারের এই প্রকল্প থেকে উপকৃত হয়। এবারের বাজেটে জল সরবরাহের জন্য রাজ্য সরকারগুলির সঙ্গে যৌথভাবে কাজ করা হবে বলেও জানিয়েছেন নির্মলা। তিনি আরও বলেন, স্ট্যাম্প ডিউটি কমাতে হবে রাজ্য সরকারগুলিকে, আর মহিলারা কোনো সম্পত্তি কিনলে সেই খরচ কমাতে হবে আরও। ব্যুরো রিপোর্ট, samay kolkata।